জাতীয় পার্টিকে নির্বাচন করার বিষয়ে আসলে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। এখন জাতীয় পার্টি কিভাবে নির্বাচন করবে সেটার নিয়ে ব্যস্ত। এদিকে জাতীয় পার্টির একটা অংশ, জাতীয় পার্টি এবং জেপি, অর্থাৎ আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি এবং জেপি আনোয়ার হোসেন মঞ্জু, তারা মিলে একটা জোট করবে। সেখানে আনোয়ার হোসেন মঞ্জু তার অবস্থান যেটা, তিনি হয়তো বের হয়ে আসতে পারেন ভান্ডারিয়া থেকে। অন্যদিকে জাতীয় পার্টি জিএম কাদের অংশ, তারা রংপুর থেকে নির্বাচন করবে, তেমন হয়তো প্রস্তুতি চলছে। সরকারের কোনো বাধা নেই। কোনো কোনো দল যেমন জামাত ইসলাম বা গণ অধিকার পরিষদ বা এনসিপি, তারা নিষিদ্ধ করার দাবি জানালেও সরকার আর এত রিস্ক নেবে না। এমনিতেই জাতীয় পার্টির ক্ষেত্রে না, আমি বলবো যে আওয়ামী লীগের ক্ষেত্রে যে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না, এটা প্রধান উপদেষ্টা নিজে ঘোষণা করেছেন। তো সেটাও একটা ঝুঁকি, মানে এটাও একটা চাপ, আন্তর্জাতিক চাপ, ভারতের চাপ। সেটা নিয়ে যখন অস্থির, তখন এত শত্রু বাড়াবে না। নির্বাচনের আগে এত শত্রু বাড়ালে পরে পুরো বিষয়টা গুবলেট হয়ে যাবে। জাতীয় পার্টি নিষিদ্ধ হলে লাভটা কারো কারো হবে হয়তো, মনে করছে যে সেই জায়গাটা সেকেন্ড থার্ড পজিশনটা কোনো কোনো দলের, যেমন জামাতের বা এনসিপি, তাদের অবস্থানটা হয়তো সুদৃঢ় হবে। কিন্তু বোঝা দরকার যে রাজনৈতিক পরিস্থিতি সেই পর্যায়ে নেই যে একেবারে এতগুলো রাজনৈতিক দলকে আমি নির্বাচন করতে দেব না, আমরাই করব, ওই অবস্থায় এখন নেই। আস্তে আস্তে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হচ্ছে। পরিস্থিতি পরিবর্তন হয়ে এমন হতে পারে যে একটা আওয়ামী লীগের নতুন রূপে আওয়ামী লীগ যদি আবির্ভূত হয়, তাহলে তাদেরকে অস্বীকার করা যাবে না। সেক্ষেত্রে একটা আন্তর্জাতিক চাপও থাকবে সবসময়। বাংলাদেশের এই নির্বাচনটা অতীতে যেভাবে আওয়ামী লীগ করেছে, সেই আওয়ামী লীগও কিন্তু বলতে পারেনি যে কোনো দলকে অংশ নিতে পারবে না। তারা সিস্টেমটাই এমন করছে যে ঠিক আছে আসো, কোনো সমস্যা নেই, কিন্তু আসলে তো সেই নির্বাচন করা যাবে না। এমন একটা কৃত্রিম একটা অবস্থা তারা তৈরি করে রেখেছিল। এখন সরাসরি যদি বলা হয় যে নির্বাচনই করতে পারবে না, এটা গণতন্ত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ না। এটা নিয়ে এখন হয়তো বোঝা যাচ্ছে না, কিছুদিন পর কিন্তু বোঝা যাবে যে চাপটা কত প্রবল। এবং সেটা আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয় যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করিনি, কোনো দলকে নির্বাচন অংশ নিতে বাধা দেইনি, কিন্তু এরা তো একদম সরাসরি নিষিদ্ধ করতেছে। তো ফলে এই চাপটা কিন্তু তীব্রভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপর পড়ছে। দেখেন, বড় দায়িত্বশীল দল হিসেবে বিএনপি কিন্তু চুপচাপ আছে। বিএনপি জানে যে আজ হোক কাল হোক এর একটা জবাবদিহিতা আছে। তাই আমার ধারণা যে এই সমস্ত পরিস্থিতি বিবেচনা করেই জাতীয় পার্টিকে এক ধরনের গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে যে ঠিক আছে, তোমরা নির্বাচন করো, তবে একই সঙ্গে ওই যে তোমরা তোমাদের ব্যাপার নির্বাচন করো, আমরা বাধা দেবো না। জাতীয় পার্টি হচ্ছে একটা স্বৈরাচারের দল, জাতীয় পার্টি স্বৈরাচারের ভয়ঙ্কর রকমের দোসর ছিল, ইতিহাস বলছে। এটা শফিকুল আলম, শুক্রবার মাগুরা সরকারি বিশ্ববিদ্যালয়ের একটা অনুষ্ঠানে যে এই কথা বলছে, তার এই কথার মধ্য দিয়েই এটা আসলে সরকারের একটি ইঙ্গিত বোঝা যায় দর্শক।